কর্মজীবন থেকে অব্যাহতি নেয়ার পর সাধারণত সেই সব কর্মীদের খোঁজখবর নেয় না সেই দপ্তর। এমনকি কর্মীরা প্রথম প্রথম খোঁজখবর নিলেও পরে তার হয় না। এই আক্ষেপ প্রতিটি সরকারি কর্মীর। সেই জায়গা থেকে পুরনো কর্মীদের একত্রিত করে তাদের সঙ্গে পুনর্মিলনের অভিনব উদ্যোগ নিল বালুরঘাট অগ্নি নির্বাপন কেন্দ্রের কর্মীরা। রবিবার ছুটির দিনে Dakshin Dinajpur জেলার অবসরপ্রাপ্ত অগ্নিযোদ্ধাদের নিয়ে পুনর্মিলন অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুরনোদের স্মৃতিচারণ থেকে পেট পুড়ে খাওয়ার ব্যবস্থা করা হয়। এমন উদ্যোগে খুশি অবসরপ্রাপ্ত অগ্নিযোদ্ধারা। এদিনের অনুষ্ঠানে জেলার অবসরপ্রাপ্ত প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন দমকল কর্মী অংশগ্রহণ করেন। এছাড়াও অন্যত্র বদলি হয়ে যাওয়া কর্মী এবং বর্তমানদের নিয়ে এদিন এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুরনোদের সঙ্গে এভাবে দেখা হতে পারে তা কল্পনাতীত ছিল অবসরপ্রাপ্তদের কাছে।
এটা যে একটা, এর আগে আমি বলে এসেছি যদিও, এটা একটা মানে ঐতিহাসিক মহতি একটা মানে উদ্যোগ, চিন্তা ভাবনা, হ্যাঁ, যার জন্য এরকম উদ্যোগ আমি এর আগে বললাম যে এই উদ্যোগ তো নেওয়া তো মানে দূরের কথা, এটা আমরা আজকে যেটা হলো সেটা আমি হয়তো কানেও শুনিনি যে অন্য কোনো ফায়ার স্টেশনে হয়েছে বা কোনো ডিভিশনেও হয়েছে। তো সেই জন্যই আমরা এটা কীভাবে ওনার যে মাথায় এলেন সেটাও ঠিক বুঝতে পারিনি আর কি। তারপর যাই হোক, আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে আজকে খুবই ভালো লাগছে, যাদের সঙ্গে বহুদিন থেকে দেখা হয়নি, যেমন এখানে বাদল পোদ্দার আছে, অনেকখানি দেখা হয়নি। তারপরে যে কালিয়াগঞ্জ থেকে এসছে আমাদের স্বপন পাল, তো এদের সঙ্গে দেখাই হতো না। দমকলের একটা জিনিস হচ্ছে কি যে আমাদের একটা টিম ওয়ার্ক, হুম, অফিসে অন্য জায়গায় তাদের হচ্ছে কি টেবিলে টেবিলে কাজ হয়, এই টেবিল থেকে ফাইল আমি রিকমেন্ড করলাম, ওই টেবিলে চলে গেল, তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আর আমাদের সঙ্গে এই যে সাত ঘন্টা পাঁচ ঘন্টা বারো ঘন্টা ডিউটি, তার জন্য একটা আন্তরিকতা তো অনেক বেশি। হ্যাঁ, কারণ আমি যদি একটা বিপদে পড়ি তা আমার পাশে আমার যে আরও যে সহকর্মী আছে সে কিন্তু আমাকে সেভ করে। আমি বলেছি তাদেরকে, সাজেশন দিয়েছি যে আমরা এখানে চাকরি করতে আসছি, জীবন দিতে আসিনি, অতএব আমি বাঁচবো, অন্যকে বাঁচাবো।
স্যার, আপনার নামটা কি বলেন?
আমার নাম নরেশ দাস। আমি এখানে কিছুদিন চাকরি করেছি, তারপর শিলিগুড়িতে ছিলাম, মালবাজারে ছিলাম, ধূপগুড়িতে ছিলাম, হ্যাঁ, বালুরঘাট থেকে আমি রিটায়ার করেছি।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।